গাইজ আসসালামু আলাইকুম। আমাদের এখন খাগড়াছড়িতে আছে বর্তমানে গাম্বিয়া থেকে একজন ফুটবল প্লেয়ার এসেছে, যে আমাদের পানছড়িতে খেলেছে।
আমাদের
ভাই কেমন আছেন আপনি?
আমার আমার টিমে খেলছে, আগে আমার টিমে আমার
How are you?
প্লিজ কেমন আছেন আপনি?
টিমে খেলছে, আমার টিমে আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো
এটা একটু নেন, এটা একটু হাতে নেন। কেমন আছেন আপনি?
আছি, আলহামদুলিল্লাহ ভালো।
তা ওনাকে আপনারা কোত্থেকে আনছেন হায়ার করে?
ওনাকে আমরা ঢাকা থেকে নিয়ে আসছি,
ঢাকা থেকে। কয়দিন ছিল?
এই তো আজকে সকালে আসছি,
আজকে সকালে। কি চলে যাচ্ছে না থাকবে?
এখন চলে যাবে, এখন বিদায় করে দিচ্ছি।
খেলা কি শেষ?
আজকে খেলা শেষ, আমাদের ফাইনাল ম্যাচ ছিল, ও দুর্দান্ত খেলা খেলে, ও খুব ভালো প্লেয়ার এবং আজকে আমাদের মাঠে খুব ভালো খেলছে, দর্শক তার জন্য আজকে খুবই আনন্দিত তার খেলা দেখে, এবং আমরা খুবই আনন্দিত।
তো কেমন হলো? জি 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 প্লিজ একটু তার পাশে একটু ওনার পাশে একটু আপনাকে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। একটু ভাই ডিস্টার্ব করতেছি। তা ভাই কেমন আছেন? বাংলা বুঝেন?
How are you?
How are you? তো মুসলিম,
Muslim
তো আপনি জিজ্ঞাসা করেন কিছু, মানে
Muslim
Yeah, yeah, I'm
আপনার নাম কি?
Suleiman.
Soleman, অনেক সুন্দর একটি নাম।
Sulaiman Silla
তো আমাদের এই খাগড়াছড়ি কেমন লাগতেছে আপনার কাছে?
ওই খাগড়াছড়ি, খাগড়াছড়ি এখানে খাগড়াছড়ি
Yeah, yeah, it's good. It's a good place. I really enjoyed.
Good place. তো আজকে কি চলে যাচ্ছেন?
Yeah, yeah, I go Dhaka now. Going back to Dhaka.
তো খাগড়াছড়িতে দেখার মতো অনেক কিছু আছে, আরো কয়েকদিন থাকতেন, বেড়াইতেন।
শ্যামলী কাউন্টার আসো,
You just wait Khagrachari how many times?
Today is my first time.
এদিকে আসো, যে কাউন্টার শ্যামলী কাউন্টারে।
তাই?
Today is my first time.
You come Khagrachari
Again.
in next time
before before
No, no, no.
before.
Today is the first time.
No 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 first. তো আসলেই আমাদের এই ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো গাইজ। তা উনি উনি ভাই আসলে মূলত কোত্থেকে আসছে?
উনি উনি একজন ভালো মনের মানুষ, সে অনেক ভালো,
একটু চাপাই বসেন প্লিজ।
সে একজন একজন ভালো মনের মানুষ এবং তাকে আমরা আমাদের টিমে আজকে মানে খেলতে পেরে সেও খুব আনন্দিত, আমরা খুব আনন্দিত।
ওনার খেলা কেমন?
ওনার খেলা অসাধারণ খেলে, খুব ভালো খেলে।
উনি কি বাংলাদেশে ফার্স্ট আপনাদের এখানে আসছে না অন্য কোনো ডিস্ট্রিক্ট?
না, ও ঢাকায় রেগুলার খেলে, আমাদের এখানে আজকে আমরা নিয়ে আসছি আর কি।
তো কোন ক্লাব থেকে আনছেন ওনাকে?
Now Wanderers. Before Sheikh Jamal Dhanmondi Club.
Abu Abahani club আগে ছিল Dhaka Wanderers, Dhaka
Now Wanderers, Wanderers, Dhaka Wanderers.
আচ্ছা আচ্ছা।
ওয়ান্ডার্স।
তো আপনারা ওনার খেলাতে কেমন আনন্দ পেয়েছেন?
অনেক আনন্দ পেয়েছি এবং আজকে হাজারো দর্শক তার সাথে আমাদের এখানে পিক ছবি তুলেছেন এবং আমরা পানছড়িবাসীকে মোটামুটি আনন্দ দিতে পেরেছি এবং তাকে পেয়ে পানছড়িবাসী খুব আনন্দিত।
আপনারা বিজয়ী হয়েছেন?
আমরা চ্যাম্পিয়ন হয়েছি, বিজয়ী হয়েছি।
আচ্ছা আচ্ছা। তো গাইস আসলে এখন আমাদের খাগড়াছড়ি জেলার বিভিন্ন উপজেলা যে ফুটবল খেলা, ক্রিকেট খেলাগুলো, এখানে কিন্তু বাংলাদেশের খেলোয়াড় তো রয়েছে, এর বাইরে থেকে অনেকগুলো রাষ্ট্র থেকে কিন্তু অনেক খেলোয়াড় এখানে আসে।
তা খেলা খেলে এবং দর্শকদেরকে।
Player, I am proud. She তাকে আমরা আবার যদি আমাদের পানছড়িতে টুর্নামেন্ট হয় বা খাগড়াছড়ি টুর্নামেন্ট হয়, তাকে আমরা আবার আনার জন্য চেষ্টা করবো।
ভাই, তো খাগড়াছড়ির দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
Local local man
All men.
Yeah, yeah, all good. Alhamdulillah, all good. They are really welcoming. Yeah.
তো গাইস, এই যে আমরা ওনাকে কাউন্টারে পেয়েছি, তো হঠাৎ করে চিন্তা করলাম যে ওনার সাথে একটু কথা বলি।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
উনি চলে যাবে আজকে ঢাকাতে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে কিছুক্ষণ পর। তো ভাইকেও ধন্যবাদ আমাদের পেজের পক্ষ থেকে। আমাদের ইউটিউব চ্যানেল হলো যে ভাইরাল জিরো পয়েন্ট টু।
আপনাকে ধন্যবাদ।
আর জাস্ট একটু সময় ইয়ে করলাম,
আজকে যে টিমটাকে পেয়েছে টিমের টিমের ম্যানেজার উনি।
টিম ম্যানেজার
বিয়া বিয়াবাসী অদূত।
আজকে আমাদের আমাদের বিয়াবাসী, আমি পরিচালক ছিলাম পানছড়ি, আমাদের টিমের নাম হচ্ছে বিয়াবাসী উল্টাছড়ি ইউনিয়ন একাদশ, বিয়াবাসী উল্টাছড়ি ইউনিয়ন একাদশ।
জি, উল্টাছড়ি।